এক নম্বর পদ্ধতি হলো যে বাচ্চাদেরকে প্রথমে হরফগুলো ভালো করে শিক্ষা দিবেন, তারপরে বাচ্চাদেরকে হরকতগুলো ভালো করে চিনাবেন। রর পর জবর, ইয়ার পর জজম, উচ্চারণ কি হবে? রয়। এটা লিনের কায়দা, কিসের কায়দা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটা হচ্ছে যে নতুন মুআল্লিম ভাইদের জন্য বিশেষ করে প্রযোজ্য এবং নতুন শিক্ষার্থী যারা নতুনভাবে প্রত্যেক বছরের মাঝখানে এবং শুরুতে কোরআন শরীফ নেয়, দ্বিতীয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ করে বেশি প্রয়োজন। এই বাচ্চাদেরকে কিভাবে আমরা সহিভাবে, শুদ্ধভাবে, সুন্দর করে সঠিক পদ্ধতিতে, সঠিক কৌশলে কোরআন শরীফটা শিক্ষা দিতে পারি, সেই নিয়ম কানুন অনুযায়ী আজকে ভিডিওটি করা। ভিডিওটি না টেনে যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আশা করি আপনি এই ভিডিওর দ্বারা অনেক জায়গার মধ্যে আপনি টিউশনি বা প্রাইভেটের মধ্যে বাচ্চাদেরকে পড়াতে পারবেন এবং নতুন নতুন শিক্ষার্থী যারা কোরআন শরীফ নিবে তাদেরকে সুন্দরভাবে কোরআন শরীফের শিক্ষা দিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে পর্বতে চলে যাই। আমি যেই নিয়মগুলো বলে দিব, এই নিয়মগুলো হচ্ছে যে বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বেশি প্রয়োজন। দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে হলে অবশ্যই এই নিয়মগুলো অবলম্বন করতে হবে। আপনার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে কোরআন শরীফ শেখানোর নিয়ম হচ্ছে যে তিনটা এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে কোরআন শরীফ শেখানোর নিয়ম হচ্ছে যে দুইটা। এই পদ্ধতিগুলো যদি আমরা বাচ্চাদের উপর প্রয়োগ করি তাহলে অনেক বাচ্চারা দেখা যায় যে কি পারতেছে না, তখন আমরা চিন্তিত হয়ে যাই যে কিভাবে বাচ্চাদেরকে উপরে ওঠানো যায়, কিভাবে শূন্য থেকে শূন্য মেধাবী বাচ্চাদেরকে কোরআন শরীফ শেখানো যায়, এই নিয়ে আমরা একটা বিভ্রান্ততে পড়ে যাই, টেনশনে পড়ে যাই। সেজন্য আমি আপনাদের জন্য এই পদ্ধতিগুলো বের করেছি এবং কি আমি আমাদের মাদ্রাসার মধ্যে এই পদ্ধতি অনুযায়ী পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ ফায়দা পাচ্ছি, অনেক বাচ্চারা পারতেছে। আপনিও ইচ্ছা করলে আপনার বাচ্চাদেরকে এভাবে পড়াতে পারেন এবং আপনি যদি টিউশনি প্রাইভেট পড়ান তাহলে সেখানে আপনি এই নিয়মগুলো অবলম্বন করে বাচ্চাদেরকে শিখিয়ে দিতে পারেন। তাহলে একেবারে নতুন বাচ্চাদেরকে আপনি সুন্দরভাবে কোরআন শরীফটা শিখাতে পারবেন এবং আপনার ন্যূনতম ন্যূন মেধাবী যারা বাচ্চা থাকবে তাদেরকেও কোরআন শরীফ শিখাতে সক্ষম হবেন। এরপর যদি শিক্ষার্থীরা না পারে তাহলে মনে করবেন যে বাচ্চাদের একেবারে মেধা দুর্বল, সেজন্য পারতেছে না, সেখানে টেনশন করার আর কিছু নেই। আমি যে পাঁচ পদ্ধতি এখন দেখিয়ে দিব আপনাদেরকে, এই পদ্ধতিগুলো সহজভাবে বোঝানোর জন্য আমি কিছু শিক্ষার্থী নিয়ে আসছি। এই শিক্ষার্থীদেরকে আমি যেভাবে পড়াবো হুবহু একই নিয়মে আপনি আপনার শিক্ষার্থীদেরকে পড়াতে পারবেন। আমার পদ্ধতি হলো যে পাঁচটা। এক নম্বর পদ্ধতি হলো যে বাচ্চাদেরকে প্রথমে হরফগুলো ভালো করে শিক্ষা দিবেন, তারপরে বাচ্চাদেরকে হরকতগুলো ভালো করে চিনাবেন।
এরপর আপনি হরকতগুলো চেনানোর সময় বাচ্চাদেরকে মদের কায়দা কানুনগুলো বুঝিয়ে দিবেন, যেখানে চিকন চিহ্ন আছে, মোটা চিহ্ন আছে, এগুলো বুঝিয়ে দিবেন। এরপর 3 নম্বর পদ্ধতি হলো যে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, সেখানে মদের কায়দাগুলো এখানে ভালো করে বোঝাতে হবে। চতুর্থ নিয়মের মধ্যে আপনি শব্দ উচ্চারণ করাবেন। পঞ্চম নিয়মের মধ্যে আপনি বাচ্চাদেরকে রিডিং পড়াবেন। এখন আপনি বলতে পারেন যে বাচ্চাদের থেকে কয় পদ্ধতিতে নিব? বাচ্চাদের থেকে দুই পদ্ধতিতে নিবেন। এই আলোচনাগুলো হচ্ছে যে মেইন। 1 নম্বর পদ্ধতি হলো যে বাচ্চাদেরকে বলবেন যে শব্দ উচ্চারণ এবং মতন উচ্চারণ, অথবা ভাঙ্গা উচ্চারণ, মতন উচ্চারণ, এই দুইটা পদ্ধতিতে বাচ্চাদের থেকে সবক নিতে পারে। তাহলে চলুন আর কথা না বলে আজকের পর্বতে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ।
সূরাতুল বাকারা মাদানিয়্যাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে করেন বাচ্চারা জীবনও কোরআন শরীফ পড়ে নাই, এই মাত্র বাচ্চারা কি কোরআন শরীফ নিয়েছে, এখন তাদের জন্য এই তো সূরা ফাতিহা থেকে পড়াতে হবে, তাদেরকে সূরা ফাতিহা থেকে পড়াতে হবে। আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য সূরা বাকারা ধরেছি এবং সূরার নামটা পদ্ধতি অনুযায়ী বলছি না, আমি শুধু আলিফ লাম পৃষ্ঠাটা একটু বলি দিয়ে এক লাইন। আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই পদ্ধতিতে আমরা পড়াবো না। সর্বপ্রথম কি করব? আলিফ লাম মিম, এটা ব্যাখ্যা করার দরকার নেই। জালিকাল কিতাব থেকে শুরু করি। যেমন জাল,
জাল।
প্রত্যেকটা বাচ্চা আঙ্গুল দিয়ে পড়তেছে কিনা আপনার অবশ্যই ঘুরে ঘুরে হাঁটাচলা করে দেখতে হবে বাচ্চারা কি আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়তেছে কিনা। যদি বাচ্চারা আঙ্গুল দিয়ে না পড়ে, আপনি যত পদ্ধতি অবলম্বন করেন বাচ্চারা পারবে না। লাম,
লাম,
কাফ,
কাফ, আলিফ, লাম, কাফ,
আলিফ, লাম, কাফ, তা, বা, লাম আলিফ, র, ইয়া, বা, ফা, ইয়া, হা।
বা লাম আলিফ রা ইয়া বা ফা ইয়া হা
আপনি যদি একদিন এক আয়াত পড়ান তাহলে এক আয়াতের হরফগুলো বলে দিবেন। হা, দাল, ইয়া, লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
হা দাল ইয়া লাম লাম মিম তা কফ ইয়া নুন।
এক নম্বর পদ্ধতি শেষ, হরফ। দুই নাম্বার হরকতগুলো চেনানো। জালের উপর কি?
খাটা জবর।
বাচ্চাদেরকে প্রশ্ন করবেন, বাচ্চারা তো অন্তত কায়দাগুলো পড়েছে, বুঝতে পারবে। লামের নিচে কি?
জের।
কাফের উপর, কাফের উপর কি?
জবর। জবর।
কাফের জবর, লামের উপর
তাসদিদ।
জজম না তাসদিদ?
তাসদিদ।
জজম। কাফের নিচে, তার উপর বার উপর লামের উপর জবর এবং কি খালি আলিফ, এক আলিফ টান হবে।
জের। পেশ। আলিফ।
এটার মধ্যে তবের কায়দা হবে। কিসের কায়দা হবে?
মধ্য তাবাই।
মধ্যে তবে। এবং আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কোন কায়দা? রর উপর জবর, ইয়ার পরে কি? জজম, বার উপর জবর, ফার নিচে যে রিয়ার উপরে কি? জজম, হার নিচে হার উপর দালের উপর দুই জবর, লামের উপরে কি?
জের। পেশ। দি।
তাসদিদ। দালের দুই জবর লামের ধরবে, ঠিক কি না? লামের নিচে যে লামের উপরে কি?
তাসদিদ।
তাসদিদ না জজম?
জজম।
দেখে বলেন। মিমের উপর পেশ, তার উপর কি?
তাসদিদ।
তাসদিদ, তার উপর আবার কি দিছে?
জবর।
জবর দিছে। জবর এবং কি রে? তাসদিদ দুটোটা। কফের নিচে যে রিয়ার উপরে কি?
জজম।
জজম, নুন উপর।
জবর।
এগুলো পড়ালে ফায়দা কি? যে অনেক বাচ্চার হরফ চেনে না, হরকত চেনে না। আপনি যত বাংলা উচ্চারণ পড়ান, যত রিডিং পড়ান, পারবে না। এই জন্য হরফগুলো আর হরকতগুলো বাচ্চাদেরকে ভালো করে চেনাতে হবে। তাহলে জালের উপরে জবর নাকি খাটা জবর? খাটা জবর।
খাটা
তো জালের খাটা জবর উচ্চারণ যা কি হবে?
জা। জা।
যা, এক আলিফ। কয় আলিফ টান হবে? এটা কোন কায়দা? মধ্য তবাই। কোন কায়দা? মধ্য তবাই। খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ ইহাকে কি বলে? মধ্য তবাই বলে। এইভাবে কায়দাগুলো বোঝাই দিবেন বাচ্চাদেরকে। প্রথম প্রশ্ন করবেন, না পারলে আপনি বলে দিবেন। লামের নিচে কি?
জে।
জের। উচ্চারণ কি হবে? লি। উচ্চারণ কি?
লি।
লি। কোন কায়দা? হরকতের কায়দা। কাল, কাফে জবর লামের জজম, কাল কিসের কায়দা এটা?
জজমার কায়দা, কিসের কায়দা বলে না কেন?
জাদাম
কাল, কাফের নিচে কি যে উচ্চারণ কি হরকতের কায়দা, তারপর খাড়া জবর উচ্চারণ তা, কয় লেটন হবে?
কাল কি একালিফ
এক লেটন মধ্যে তবেই। ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য আমি বলে দিচ্ছি। বার উপর পেশ উচ্চারণ কি হবে? বু। লামের উপর জবর এবং এক আলিফ টান হবে, মধ্যে তবে এক আলিফ। লা উচ্চারণ কি হবে?
লা
লা। রর পর জবর ইয়ার পর জজম উচ্চারণ কি হবে?
রয়
রয়। এটা লিনের কায়দা, কিসের কায়দা? জবর বাম পাশে মানে ইয়া কিসের কায়দা? লিনের হরফ, লিনের কায়দা। বার উপর জবর উচ্চারণ কি হবে?
বা
বা। শুধু আমি এই পদ্ধতিটা দেখাচ্ছি। জা লি কাল কি তা বু লা ওয়াই বা।
লা লি কাল কি তা বু লা রয় বা
ফা নিচে যে ইয়ার পর জজম এক আলিফ ফি। বাচ্চাদেরকে বোঝানোর ক্ষেত্রে পদ্ধতি আর বাড়তে পারে, কিন্তু ওই পাঁচ পদ্ধতির মধ্যে সীমাবদ্ধ থাকবে। ফি হার নিচে জের উচ্চারণ কি হবে?
সি
হি। তাহলে ফি হি। এখন শব্দ জালিকা,
যালিকা
জালিকা
যালিকা
আল কিতাবু,
আল কিতাবু
আল কিতাবু
আল কিতাবু
লা রাইবা,
লা রাইবা
লা রাইবা
লা রাইবা
ফীহি,
ফীহি ফীহি
ফীহি যালিকাল কিতাবু।
যালিকাল কিতাবু
5 নম্বর পদ্ধতিতে চলে আসছি। আস্তে আস্তে শব্দ শব্দ বাড়বে শুধু। লা রাইবা ফীহি
লা রাইবা ফীহি
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
যালিকাল কিতাবু লা
শিক্ষার্থীদেরকে প্রশ্ন করবেন, ফি কোন মত? অক্ষ করলে মধ্যে আরজি, মধ্যে কি জেরে বাম পাশে মানে ইয়া মধ্যে হরফ, মধ্যে হরফ বাম হরফ অক্ষ হইলে মধ্যে আরজি, এখানে অক্ষ করছে এই জন্য মধ্যে আরজি হবে, আরজি হবে, ঠিক আছে। এরপর হুদাল্লিল মুত্তাকিন এই নিয়েও পড়াবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি যেভাবে ব্যাখ্যা করতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। আমি যেটা পাঁচ পদ্ধতি বলে দিলাম, এই পাঁচ পদ্ধতি যদি অনুসরণ করে আপনি শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারেন, তাহলে আশা করি আপনার মাদ্রাসারও ফায়দা হবে, শিক্ষার্থীদের ফায়দা হবে, আপনারও ফায়দা হবে।
এবং আপনি এই অনুযায়ী খুব সুন্দর করে বাচ্চাদেরকে অতি শীঘ্রই কোরআন শরীফ শিক্ষা দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে বলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।